আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি ফোন কল আপনারা দুইটি মোবাইলে কিভাবে নিয়ে আসবেন। অর্থাৎ আপনার প্রিয়জনকে যদি কেউ কল দেয় তাহলে সেই কলটি আপনার কাছেও চলে আসবে এবং আপনার প্রিয়জনের কাছেও চলে যাবে। সো চলো বন্ধুগণ, এই গুরুত্বপূর্ণ সেটিংসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম টিপস পেতে আমাকে ভালো রাখতে পারে এবং আপনার ভিডিওটি শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিন, যাতে করে পরবর্তীতে সহজে আপনার ভিডিওটি খুঁজে পান। শুরুতেই আপনারা আপনার ডাইপার অপশনে চলে যাবেন, দেন উপর দিকে দেখতে পাচ্ছেন ট্রিপল ডট রয়েছে, এখানে একবার ক্লিক করে দেবেন। দেন এই যে দেখুন সেটিংস এখন রয়েছে, আপনারা সেটিংসের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার পরে এই যে দেখুন কলিং অ্যাকাউন্টস লেখা রয়েছে, আপনারা এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একদম নিচের দিকে দেখুন ক্যারিয়ার কল সেটিংস লেখা রয়েছে। আপনাদের কারো কারো ক্ষেত্রে অ্যাডভান্স সেটিংস বা অ্যাডিশনাল সেটিংস বলেও থাকতে পারে। আপনারা এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই যে দেখুন কল ফরওয়ার্ডিং লেখা রয়েছে, আপনারা এখানে একবার ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পর আপনারা এখান থেকে যে কোনো একটি সিম সিলেক্ট করে নেবেন। আমি সিম 1 সিলেক্ট করে নিলাম। দেন আপনার এখানে কিছু অপশন পেয়ে যাবেন। এখন আপনি এই যে when unanswered দেখতে পাচ্ছেন, তার ডান পাশে দেখুন একটি আইকন রয়েছে, আপনারা এখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা একটি সচল নাম্বার তুলে দিবেন। আমি নাম্বারটি তুলে দিচ্ছি। আমি নাম্বারটি তুলে দিলাম। নাম্বারটি তুলে দেওয়ার পর ওপরের দিকে দেখুন টিক চিহ্ন রয়েছে, আপনার টিক চিহ্নের উপর একবার ক্লিক করে দিবেন। আর এই কাজটি অবশ্যই করবেন আপনার প্রিয়জনের ফোনটি হাতে নিয়ে। যখন আপনার প্রিয়জনের সাথে ঘুরতে যাবেন, আপনার প্রিয়জনের ফোনটি হাতে নিয়ে কাজটি করে দিবেন। তিনি এই যে দেখুন when unanswered অপশনটি কিন্তু এনাবল হয়ে গিয়েছে। ওকে বন্ধুরা, আপনাদের কাজ কমপ্লিট। এখন আপনার প্রিয়জনের কাছে কেউ যদি ফোন দেয়, সে যদি ফোনটি রিসিভ না পারে তাহলে অটোমেটিকলি ফোনটি আপনার কাছে চলে আসবে। That's it.